Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর একটি নতুন ভিডিওতে নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালে প্রায় আটটা মতন বাজে, আর আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে এসেছি বিছানাটা তুলতে। দেখো এখানে আমার পুচকু বাবাটাকে নিয়ে আমি কিভাবে বিছানাটা তুলি। এই যে প্রথমে বিছানাতে যতগুলো ভাঁজ করার মতন জিনিস ছিল, কম্বল, মশারি, ওগুলো সব আমি ভাঁজ করে আগে রেখে দিয়েছি। তারপরে আমার পুচকু বাবাটাকে দোলনার মধ্যে শুয়ে তারপরে এখন বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ ও বেশিক্ষণ দোলনার মধ্যে শুতে চাবে না, এখনই ও কান্না শুরু করবে। তার মাঝখানেই আমাকে তাড়াতাড়ি করে বিছানাটাকে ক্লিন করে নিতে হবে। এইখানে আমার বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ড্রেসিং টেবিলটা ফটাফট করে আমি গুছিয়ে নেব। এইখানে আমি ড্রেসিং টেবিলের আয়নাটাও ভালো করে পরিষ্কার করে নেব। তো ফ্রেন্ডস, আমি সকালে ব্রেকফাস্টটা করার পরে কিচেনে আর আসিনি। এই যে এখন আমি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আমি আগে সমস্ত ক্লিনিংয়ের কাজ করে তারপরে আমি স্নান করতে যাব। স্নান করে এসে তারপরে আমি আবার লাঞ্চের প্রিপারেশন করব। এই দেখো, আমি এখন ঘরটা মুছবো ভালো করে, সমস্ত ঘরটা ভালো করে মুছে নেব। ঘরগুলো যত সব ডেলি মোছা হয়, কিন্তু খাটের নিচটা ভালো করে মোছা হচ্ছে না, তার জন্য ভাবলাম আজকে একটু খাটের নিচটা মুছে নেব। অনেক দিন পরে আজকে আমি খাটের নিচটা পরিষ্কার করতেছি, আর এই ডানটাটা বেশি দূরে যাচ্ছে না, যতটুকুই যাচ্ছে ততটুকু আমি পরিষ্কার করে নেব।
Friends, এইখানে আমার স্নানও করা হয়ে গেছে। আর এই যে সমস্ত জামা কাপড় বাইরে মেলা ছিল, এগুলো আমি কালকে ধুয়েছিলাম। কালকে তো রোদ অতটা ভালো করে উঠেনি, আজকে আমি রোদ্দে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এগুলোকে এখন ভাঁজ করব, কারণ এগুলোকে যদি এখন রেখে দেই তাহলে বিকালে অনেক জামা কাপড় একসাথে হয়ে যাবে আর অনেকটা সময়ও লাগবে ভাঁজ করতে। তার জন্য আমি এখন এগুলোকে ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে আমি রান্নাঘরে যাব। একবারে অনেকগুলো জামা কাপড় যদি ভাঁজ করা থাকে তাহলে কিন্তু অনেকটা সময় লাগে, তার জন্য আমি ভাবলাম এখন সময় আছে কিছুটা, তার এখন ভাঁজ করে আমি রেখে দিই। তো বন্ধুরা, তোমরা যদি আমার ব্লগটাকে এই পর্যন্ত যদি কেউ দেখে থাকো আর একটুকু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ব্লগ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করে দিও। কারণ আমাদের মতন মানুষের পাশে যদি তোমরা থাকো তাহলে আমরাও নিশ্চয়ই কিছু একটা করতে পাবো ইউটিউবে। আর তার জন্য তোমাদের অনেক ভালোবাসার দরকার, অনেক সাপোর্টের দরকার। তার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই যে দেখো আমার জামা কাপড় ভাঁজ করাও হয়ে গেছে। এক এক করে সমস্ত জামা কাপড়গুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমি রান্নাঘরে এসে সমস্ত সবজি কাটাকাটি করে নিয়েছি। এখন আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নেব। আজকে আমি মাছ রান্না করব আর সঙ্গে একটু চচ্চড়ি করব আর করলা ভাজা করব। তো ফ্রেন্ডস, দেখতেই পারছো তোমরা আমি দুই গ্যাসে রান্নাটা বসিয়ে আর সঙ্গে কাটাকাটিও করতেছি, কারণ এখন অনেকটা সময় হয়ে গিয়েছে। পুচকু বাবাটাকে একটু দেখতে লাগবে, ও কখন কান্না করা শুরু করবে, ওকে নিতে হবে। তার জন্য আমি চেষ্টা করি তাড়াতাড়ি করে রান্নাটা সারার। যখন আমার রান্নাটা একটা কিছু কাটাকাটি করে রান্নাটা বসিয়ে আবার আমি কাটাকাটি করি, এতে আমার রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আর কিছুটা সময়ও হাতে পাই আমি।
তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এই যে দেখো, চলে এসেছি আমি আবার রুমে। আমার পুচকু বাবাটাও স্নান করে নিয়েছে, ওর ঠাম্মি ওকে স্নান করিয়েছে। আর এই যে দেখো, ও রেডি হয়েছিল, সমস্ত জিনিসগুলো বিছানার উপরে পড়েছিল, ওগুলো ওগুলোকে আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নেব। দেখো কীরকম করে ও কান্না করছে। তো বন্ধুরা, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ব্লগটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।